প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Redmi 13C Price. সস্তায় স্মার্টফোন কিনতে চাইছেন? তাহলে আজই কিনে ফেলুন এই ফোনটি। মাত্র কয়েক হাজার টাকা খরচ করলেই পেয়ে যাবেন দুর্দান্ত এই ফোনটি। স্মার্টফোন যা দৈনন্দিন জীবনে আমাদের সকলের খুব প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে। এখন স্মার্টফোন ছাড়া কোনো কাজই হয় না। পড়াশোনা থেকে শুরু করে যে কোনো চাকরি বা কাজ সম্পর্কে সব কিছুতেই স্মার্টফোনের প্রয়োজন। এই দুর্মূল্যের বাজারে স্মার্টফোনের দাম দিন দিন বাড়ছে, তাই অনেকেই কিনতে চেয়েও কিনতে পারছে না। তবে আজ যে ফোনের কথা বলবো সেটি অল্প দামে একটি ভালো ফোন। আজ যে ফোনটির কথা বলছি সেটা হচ্ছে এক্সোমি মডেলের একটি সুন্দর ফোন। এক্সোমি এই মডেলটির নাম Redmi 13C। বাজারে এক্সোমি এর Redmi মডেলের অনেক ফোনই বাজারে খুব ভালো চলছে। চলুন জেনে নেওয়া যাক Redmi 13C ফোনের স্পেসিফিকেশান সহ সমস্ত তথ্য। Redmi 13C। Redmi 13C এই ফোনটি খুব সহজে অনলাইন এবং অফলাইন সমস্ত জায়গায় পেয়ে যাবেন। এই ফোনটিতে অনেকগুলি কালার অপশান আছে। এই ফোনটির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। এই ফোনটির দাম মাত্র 7,799 টাকা। গ্রাহকরা ফোনটি কেনার সময় কিছু ব্যাংক অফার বা নো কস্ট ইএমআইয়ে বিকল্পগুলির সুবিধা পাবেন। এছাড়াও গ্রাহকরা তাদের পুরনো ফোন এক্সচেঞ্জ করেও এই ফোনটি কিনতে পারেন। সেক্ষেত্রে 7,400 টাকা অতিরিক্ত ছাড় পাওয়া যাবে। এই ফোনটির স্পেসিফিকেশান। এবার আমরা এই ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানব। 4 GB RAM, 128 GB storage। ফোনটিতে MediaTek Helio G85 processor, 3 6.74 inch HD+ 19 Hz display, 4 50 MP AI triple camera set up করা যাবে, 5 ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, 6 5000 মেগাবাইট ব্যাটারি দেওয়া আছে, 18W fast charging করা যাবে, 7 network typing 4G। Product information স্ক্রিনে শো করা হলো। এই রকম নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।